সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
চলছে পবিত্র রমজান মাস, ঈদ আসতে দেরি নেই আর বেশি দিন। তাই প্রতি বছরের মতো এবছরও Murshidabad এর অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে বস্ত্রদান কর্মসূচির। ট্রাস্টের পক্ষ থেকে সাগরদিঘি সংলগ্ন বিভিন্ন অঞ্চলের বেশ কিছু দুস্থ ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হলো নতুন পোশাক। মহিলাদের শাড়ি এবং বাচ্চা ও পুরুষদের নতুন পোশাক উপহার দেওয়া হয়। এছাড়াও এবছর পোশাকের পাশাপাশি বিভিন্ন খাদ্য সামগ্রী যেমন লাচ্ছা, চিনি, বাদাম, ঘি ও দুধের প্যাকেট দেওয়া হয়। ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস বলেন, উৎসব সকলের, সেই উৎসবের দিনে সকল মানুষের মুখে হাসি ফোটানোর উদ্দেশ্য নিয়েই আমাদের এই প্রচেষ্টা।
ওদের শাড়ি আছে আর কিছু খাবার আছে। হ্যাঁ,
এই সঞ্জীব, ওদিকে যা। অসুস্থ হয়ে পড়বে মানুষ।
কি করবে?
কি করিব বুঝলে?
হ্যাঁ।
বছরের ন্যায় সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস এবং সভাপতি রাধারানী দাস এবং সদস্য মিঠুন দাসের উদ্যোগে এবং টোটাল উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে দুর্গাপূজা এবং ঈদ উপলক্ষে গরিব দুস্থ মানুষদের ঈদ উপহার সামগ্রী, শাড়ি, কিছু বাচ্চাদের জামা কাপড় এবং লুঙ্গি এবং ঈদ সামগ্রী ডিস্ট্রিবিউট করি আমরা। এবছর আমরা আজকে বাংলা অঞ্চলে সাগরদিঘি 11টা অঞ্চলেই আমরা টাচ করার চেষ্টা করি। আজকে বাংলা অঞ্চলে, কালকে বোখরা 2 এবং সাগরদিঘি অঞ্চলে হয়েছে, আজকে বাংলা অঞ্চলে করছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.